আমার বাড়ির ঠাকুর মন্দিরটা তোমরা কম বেশি সকলেই পছন্দ করো, আর প্রতিটা ব্লগেই কম বেশি ঠাকুর ঘর নিয়ে অনেক অনেক কোয়ারিজ থাকে, আর মন্দির নিয়ে কনফিউশনও আছে অনেকেরই মধ্যে। তো সেই কনফিউশনই আজকে দূর করার চেষ্টা করব। প্রথমেই বলি, আমাদের বাড়িতে কিন্তু কম বেশি সকল দেবদেবীরই পুজো হয়ে থাকে, আর বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব, সেটাও কিন্তু আমাদের বাড়িতে বেশ ধুমধাম করে হয়। তবে বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব হলেও আমাদের বাড়িতে যে উৎসবটি সব থেকে ধুমধাম করে পালন করা হয় সেটা হলো লোকনাথ বাবার তিরোধান উৎসব। কারণ এই দিনে একই সাথে প্রায় দশ থেকে বারো হাজার ভক্তের সমাগম দেখা যায় আমাদের বাড়িতে। শুধু যে বাবার পুজো তাই নয়, একই সাথে চলে চণ্ডীপাঠ, হরিনাম সংকীর্তন, সত্যনারায়ণ পুজো, এমনকি যৎসামান্য যাগযজ্ঞও করা হয় সেদিন বাড়িতে। আর যেহেতু আমিও ছোটবেলা থেকে একটু পূজা অর্চনায় বিশ্বাসী, বলতে পারো দিনগুলোর জন্য কিছুটা অপেক্ষাই করি। ঠিক যেমন দুর্গাপুজোর আগে মায়ের আগমনের অপেক্ষায় দিন গুনি, ওই ওই রকমই। আর পুজোর দিন সকালবেলা মন্দিরে প্রবেশ করতে না করতেই সবার প্রথম যে কাজটা আমাদের থাকে সেটা হলো গোপুসোনাদের জাগানো। তাদেরকে উঠিয়ে স্নান করিয়ে সাজিয়ে গুজিয়ে তারপরে বাকিদের নিয়ে পুরো মন্দিরটা সাজানো। আর জানো তো, এটা কিন্তু আমার খুবই পছন্দের একটা কাজ, ওই কারণে এই সুযোগটা কিন্তু আমি কখনোই হাতছাড়া হতে দিই না। আর তারপর বাবার সমস্ত পছন্দের জিনিসগুলো দিয়ে তার বাটা সাজানো, সেটা হোক আমিত্তি, মিছরি কিংবা তালের শ্বাস। আর এসব কিছু সাজিয়ে গুজিয়ে রেডি করার পরই শুরু হয় বাবার পুজো, আর ততক্ষণে চলে বাবার ভোগের রান্না। আর এই ভোগের লিস্টের মধ্যে সব থেকে আগে যেটা স্থান পায় সেটা হলো বাবার প্রিয় বাল্যভোগ। আর এরই সাথে থাকে খিচুড়ি, সাত রকমের ভাজা, পাঁচমিশালি সবজি, চাটনি, মিষ্টান্ন, আরো অনেক কিছু। সকাল থেকে প্রায় বাবার ভোগ তৈরি হওয়া পর্যন্ত এই দীর্ঘ সময় ধরে চলে পুজো। আর ভোগ প্রদান করা মাত্রই শুরু হয় ভোগারতি, অঞ্জলি, আর বাকি থাকে সামান্য যাগযজ্ঞ। আর এরই মধ্যে কিন্তু সমস্ত গুরুজনদের অনুমতিতে এবং সমস্ত ঠাকুর মশাইয়ের অনুমতিতে আমি পাঠ করি সত্যনারায়ণের ব্রতকথা। পুজো সমাপ্তিতে হোমের ফোঁটা এবং চরণামৃত গ্রহণের মাধ্যমেই যদিও বা উপোস আমাদের ভঙ্গ হয়, তবে বাবার ভোগ বিতরণ করার পরেই আমরা সবাই মিলে বাবার ভোগ গ্রহণ করি।